হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি রান্নাঘরে খিচুড়ি তৈরি করব। প্রথমে কেটে নিচ্ছি কুমড়োটা। কুমড়োটাকে কাটা হয়ে গেছে। কুমড়ো আলু আর খিচুড়ি করব, তার সঙ্গে বেগুন ভাজা। কুমড়ো আলু, কুমড়োটা বাছা হয়ে গেছে, এবার আলুটা বেছে নিচ্ছি। আলুটাও হয়ে গেছে, এবারে বেগুনটাকে বেছে নিচ্ছি। পেঁয়াজ আর ঝাল ওগুলোকে একটু বেছে নিচ্ছি। তা বন্ধুরা দেখো, আমার সব বাছা হয়ে গেছে। এবারে ওগুলোকে একটু একটা একটা করে ধুয়ে নেব। প্রথমে কুমড়োটা ধুয়ে নিচ্ছি। কুমড়োটাকে ধোয়া হয়ে গেছে, এবার আলুটাকেও ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো ভিডিওটি লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। বেগুনটাকেও ধোয়া হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ওদিকে হাঁড়িতে একটু পানি বসিয়ে দিয়েছি, গরম গরম পানিটা দেব খিচুড়ির মধ্যে। এবারে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি শুকনো লঙ্কা, দু কুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচানো আর কাঁচা লঙ্কা। সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দেব লবণ, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে মরিচের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে ঢেলে দিচ্ছি কুমড়ো আর আলু। ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু পানি।
এবার ভালো করে ওটাকেও কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে ঢেলে দিচ্ছি চাল, এক বাটি চাল। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এর ওদিকে কষানো হচ্ছে, এদিকে আমি বেগুনটাকে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এটা কষানো হয়ে গিয়েছে, এবারে ওই গরম পানিটা খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে ভালো করে নাড়িয়ে নেব। আর ওইদিকে ডালটা ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি ভালো করে, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার ওই ডালটা ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে চাটুইটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, বেগুনটা একটা একটা করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খিচুড়িতে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে, ধুয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি। এবারে ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ওদিকে দেখো বন্ধুরা, বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে যারা যারা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এবার বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। ওদিকে খিচুড়িটা হয়ে আসছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো আর একটু মিট মশলা গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবারে ওটাকে ভালো করে নাড়াচ্ছি। নাড়িয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু ঘি, উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে ওটাকে ভালো করে নাড়াচ্ছি। দেখো বন্ধুরা, এবার প্রায় হয়েই আসছে খিচুড়িটা। খিচুড়িটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নিয়েছি। এবারে চুলোর পাটটা একটু ভালো করে গ্যাস মুছে নিচ্ছি পরিষ্কার করে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করো।